আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, মোজেল শহরেতে দুঃখজনক ঘটনা ঘটেছে। চোদ্দ বছরের এক স্টুডেন্টকে তার ক্লাস থেকে পুলিশে গিয়ে নিয়ে এসেছে, কারণ তার মা এবং ভাইয়ের সাথে তাকে বেলজিয়ামেতে পাঠিয়ে দেওয়ার জন্যে তারা পরিকল্পনা করছে বর্ডারে নিয়ে যাওয়ার জন্যে। কিন্তু কারণ হলো ফ্রান্সের তারা দ্বিতীয়বারের জন্য আশ্রয়ের জন্য আবেদন করেছিল। প্রথম আবেদনটা তারা করেছিল বেলজিয়ামেতে, কিন্তু ফ্রান্সের নতুন একটা নিয়ম ছিল দু হাজার পাঁচ সালেতে এবং দু হাজার চোদ্দো সালের ওই নিয়মটা আবার পুনরায় বলে দেওয়া হয়েছিল যে ফ্রান্সের কোনো স্কুল থেকে এরকম করে যাতে পুলিশে না উঠিয়ে নিয়ে আসে যাদেরকে পাঠিয়ে দেওয়ার উদ্দেশ্যেতে, এটা নিষেধাজ্ঞা জারি করেছিল। কিন্তু ফ্রান্সের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী আসার পরবর্তীতে সেই নিষেধাজ্ঞাটাও আর মানছে না পাঠিয়ে দেওয়ার জন্যে। ইতিমধ্যে ওখানকার যারা শিক্ষক শিক্ষিকা যারা রয়েছে তারা ইতিমধ্যে আন্দোলন শুরু করে দিয়েছে। অনেক সংগঠন মিলে এটার বিরোধিতা করছে, যেটা কিনা আসলে গ্রহণযোগ্য না এমনটা। Solidarités Asie France থেকে প্রতি বছরই মেনেবল এবং মেম্বার নেওয়া হয়ে থাকে। এবছর আমরা নিতে যাচ্ছি এবং তিরিশ তারিখ এটার শেষ ডেট রেজিস্ট্রি করার, এবং আপনাদের আসতে হবে এই ফেব্রুয়ারি মাসের এক তারিখে ফাইনাল যে রেজিস্ট্রেশন ফর্ম যেটা রয়েছে সেটাকে ফিল আপ করার জন্য। এই ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেখতে পাবেন, সেখানে গিয়ে আপনাদের রেজিস্ট্রি করতে হবে এবং এক তারিখে আসতে হবে। যে ঠিকানাতে আসতে হবে সেই ঠিকানাটা আপনাদের মেল করে অনেকেই দিয়ে দেওয়া হয়েছে এবং আবারও সবাইকে দিয়ে দেওয়া হবে। জিফি ফ্রান্সের বিখ্যাত একটা কোম্পানি, সেটার ছয়শো তিরিশটা আউটলেট বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করছিল প্রায়, কিন্তু সেটার প্রেসিডেন্ট ইতিমধ্যে আবার পুনরায় কথা বলেছে যাদের কাছ থেকে ঋণ নিয়েছিল তাদের কাছে, যাতে করে আরও কিছু সময় দেওয়া হয় এটার কারণেতে। ফ্রান্সের রিটায়ারের যারা কিনা বেশি পেয়ে থাকে তাদের কাছ থেকে যাতে করে কর নেওয়া হয় প্রতি বছর, এমনটা পরিকল্পনা করছিল অনেকে ব্যক্তি, এবং এটা একটা নিয়মও পাশ করানোর পরিকল্পনা হচ্ছিল। কিন্তু অন্যদিকে ফ্রান্সোয়া বাইরু নতুন প্রধানমন্ত্রী, তিনি এটার বিরোধিতা করেছেন। ফ্রান্সে আপনারা জানেন অভিবাসীদের নিয়ে নতুন একটা সার্কুলার বের হয়েছে, যেটা কিনা খুব অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে বিদেশের জন্যে লাভজনক না। এটার কারণে Solidarités Asie France সহ এখানকার যারা কলেকটিভ রয়েছে অনিয়মিত ব্যক্তিদের, তারা আমরা সবাই মিলে একটা আন্দোলনের জন্য ডাক দিয়েছি একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সালেতে রোজ শুক্রবার তিনটা তিরিশে মনপার্নাস থেকে আমরা এই আন্দোলনটা শুরু করব এবং আপনারা অবশ্যই আসবেন, কারণ এটা কিন্তু আপনাদের জন্যই আমরা ডাক দিয়েছি সেখানেতে আন্দোলনের।
ফ্রান্সে যারা কিনা ইলেকট্রিক্যাল সিগারেট ব্যবহার করে থাকে, যেগুলো ফেলে দেওয়া যায়, সেইগুলো নিষেধাজ্ঞার জন্যে অনেক পরিকল্পনা করা হচ্ছে। বেলজিয়ামের মতো তারাও করতে চাচ্ছে। যদি কিনা এই নিষেধাজ্ঞা কেউ না মানে তাহলে দেখা যেতে পারে প্রায় এক লাখ ইউরো জরিমানা হতে পারে, এমনটাও কথা উঠছে। ফ্রান্সে তিনটা বিভাগে দেখাই দিয়েছে বন্যা হয়ে গেছে, বৃষ্টির কারণে তেমনটা হয়েছে এবং ওখানে তো অনেক সমস্যাও হচ্ছে। বাসিন্দা যারা রয়েছে সেখানেতে অনেকটাই চিন্তিত অবস্থাতে দেখা গিয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।